ছুটির দিনে হারিয়ে যেতে নেই তো কোনো মানা, দেখতে যাব সবাই মিলে চিড়িয়াখানা।
মানা দেখতে যাব সবাই মিলে চিড়িয়াখানা।
মা কথাটি ছোট্ট অতি, কিন্তু যেন ভাই ইহার যে নাম যে মধুর ত্রিভুবনে নাই। হ্যাঁ, আজকে চমৎকার একটি পরিবারের পাশে বসেছি, সেই পরিবারের সাথে একটু পরিচয় হয়ে নেই। মামনি, আপনার নামটা কি?
আমার নাম ওয়াসিলা তাজরিন জান।
মাশাআল্লাহ। আপনার নামটা কি?
বলো।
আমরা একটু শুনে নেই। উনাইফা, মাশাআল্লাহ। এই দুই কন্যা অলরাউন্ডার, একজন মায়ের কন্যা। সবাই আবারও দেখে আসি পরিচিত সেই মুখ।
অনেক ধন্যবাদ অগ্রযাত্রাকে আমার দুই কন্যা সহ আমাকে এইভাবে উপস্থাপন করার জন্য, এবং সেই সাথে আরো ধন্যবাদ জানাই মৃদুলা আপুকে।
অনেক ধন্যবাদ আপু। একজন মা, সংগ্রামী একজন নারী, একজন যোদ্ধা, সাথে দু কন্যা। এই কন্যা সন্তানদের মা হয়ে ওঠার গল্প ভবিষ্যতে রোমানা তার কন্যাদের চোখে কি দেখতে চায়? রোমানা নিজে কিন্তু একজন অলরাউন্ডার বললেও কম হবে। এই রোমানা কি করতে চায় মেয়েদেরকে নিয়ে?
আচ্ছা, অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন, ধন্যবাদ জানাই সেজন্য। আসলে আমার না তেমন কোনো কিছুই চাহিদা নেই। আমি শুধু হচ্ছে গিয়ে আমার যে কাজকর্মগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি যে তোমরা দেখো মা কি করতে পারি বা কি করছি। তোমরা শুধু তোমাদের নিজেদের ইচ্ছাগুলোকেই বাস্তবায়ন করো, আমি তোমাদের পথ দেখিয়ে দিব তোমরা কি চাও, কি হতে চাও, কি করতে পারো, কি করতে চাও, এইটুকুই আমার চাওয়া।
আম্মুকে নিয়ে কি কিছু বলা যাবে?
You are best mother forever.
এটা এই প্রাপ্তির উপরে মনে হয় না তার কিছু আছে রোমানা আপু।
আর কিছু আছে?
আমার নিজের কাছেও আসলে তার কণ্ঠে এমন শুনে খুব বেশি ভালো উপলব্ধি হলো। আম্মু যে এভাবে সারাদিন কাজ করে, পরিশ্রম করে, এটা তো দেখো, তো কেমন লাগে যখন আম্মুকে টিভি স্ক্রিনে দেখা হয়?
হ্যাঁ, ভালো লাগে, খুব ভালো লাগে।
ভালো লাগে। তারপরে আম্মু যে বাসায় এসে তোমাদেরকে রান্না করে খাওয়াচ্ছে, তোমার স্কুলের পড়াশোনার প্রতি খেয়াল রাখছে, আপুর প্রতি খেয়াল রাখছে, সবকিছু নিয়ে মা যে এভাবে দৌড়ে বেড়ায়, তুমি কি আম্মুকে সাহায্য করো?
হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি সাহায্য।
হ্যাঁ।
কি কতটুকু ভালোবাসো মাকে বলে নাও, মার দিকে তাকিয়ে।
অনেক ভালোবাসি।
অনেক ধন্যবাদ। খুব ভালো মানুষ হও, সেটাই আমার প্রাপ্য থাকবে।
এখন কি আমরা একটু ছোট রাজকন্যার কাছে যেতে পারি? আমাদেরকে কি কিছু বলবে?
বলো।
মাম্মাকে কি আদর করো?
মামিকে একটা আদর দিয়ে দাও তো দেখি।
মাম্মিকে একটা আদর দিয়ে দাও তো দেখি।
দাও তো, দাও তো।
দাও তো।
দেখি দেখি। রোমানা আপুর পরিবারে দুই রাজকন্যাকে নিয়ে তার স্বর্গ। আজকে আমরা বড় রাজকন্যার মুখে একটি গান শুনব।
আমি ছুটির দিনে গানটি গেতে চাই। এটি একটি রবীন্দ্রসঙ্গীত। ছুটির দিনে হারিয়ে যেতে নেই তো কোনো মানা, দেখতে যাব সবাই মিলে চিড়িয়াখানা। ছুটির দিনে হারিয়ে যেতে নেই তো কোনো মানা, দেখতে যাব সবাই মিলে চিড়িয়াখানা। ছড়া ছবির বইতেছে না বাঘ ভালুক হাতি, দেখতে যদি চাও তবে এসো খেলার সাথী। ছড়া ছবির বইতেছে না বাঘ ভালুক হাতি, দেখতে যদি চাও তবে এসো খেলার সাথী। অজানা অচেনা কত কিছুই যাবে জানা, অজানা অচেনা কত কিছুই যাবে জানা। ছুটির দিনে হারিয়ে যেতে নেই তো কোনো মানা, দেখতে যাব সবাই মিলে চিড়িয়াখানা।
সাবাস, খুব সুন্দর একটি সময় কাটালাম আমরা।